সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং এখন একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে থেমস ওয়াটারকে জরিমানা করলো একশো বাইশ পয়েন্ট সাত মিলিয়ন পাউন্ড। এটাই হচ্ছে ব্রিটেনের সর্ববৃহৎ জরিমানা। শুধু ব্রিটেন নয়, এই ধরনের জরিমানা বিশ্বের আর কোনো দেশে হয়েছে কিনা এখনও অনেকে জানেন না। সুপ্রিয় ভিউয়ার্স, এটাই হচ্ছে সর্ববৃহৎ জরিমানা। সেই জরিমানা কেন হয়েছে আপনারা জানেন যে রেগুলেটর বডি, ব্রিটেনের যে রেগুলেটর বডি আছে অফ ওয়াট, সেই অফ ওয়াটের তথ্য অনুযায়ী বিভিন্ন অনিয়ম তুলে ধরা হয়েছে থেমস ওয়াটারের। আপনারা জানেন যে থেমস ওয়াটার হচ্ছে ব্রিটেনের পানি সরবরাহের অন্যতম প্রতিষ্ঠান। অন্য অন্য প্রতিষ্ঠান থাকলেও থেমস ওয়াটার পুরো ব্রিটেন জুড়েই তারা পানি সরবরাহ করে থাকে। সুপ্রিয় ভিউয়ার্স, সেই থেমস ওয়াটারের পানি সরবরাহের অন্যতম যেটা হচ্ছে তারা হচ্ছে যে বর্জ্য নিয়ন্ত্রণ, অর্থাৎ যে পানি অপচয় করা হয় সে কিংবা যে পানি ব্যবহারের পরে যেটা নদীতে ফেলা হয় সেই নদীতে ফেলা সেটা অপরিকল্পিত। এই অপরিকল্পিতভাবে নদীতে ফেলা হচ্ছে এবং পরিবেশ দূষণ করা হচ্ছে। সেই পরিবেশ দূষণের দায়ে এবং তাদের লভ্যাংশ, অর্থাৎ তারা যে লাভ করে সে লাভের অংশ তার কর্মচারী কর্মকর্তাদেরকে সমভাবে বন্টন না করার অপরাধে তাদেরকে এই জরিমানার সম্মুখীন হতে হয়েছে। এবং সেই সাথে আপনারা জানেন যখন তখন থেমস ওয়াটার যখন কাজ করায়, অর্থাৎ রাস্তা কিংবা বাসার সামনে যখন পানি তাদের সরবরাহের জন্য যে কাজ করতে হয়, সেই কাজের ফলে মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়, মানুষকে হয়রানির শিকার হতে হয় এবং মানুষকে সেখানে কাজে যাওয়া কিংবা মানুষের চলাচলের বিঘ্নতা ঘটে। এই বিভিন্ন কারণ দেখিয়ে থেমস ওয়াটারকে অফ ওয়াট অর্থাৎ রেগুলেটর বডি তাদেরকে একশো বাইশ পয়েন্ট সেভেন মিলিয়ন পাউন্ড জরিমানা করেছে এবং অল্প দিনের মধ্যেই এটা পরিশোধ করতে হবে এবং সেই পরিশোধের পরেও তারা ব্যবসা করবে। তবে তারা আরও হুঁশিয়ার দিয়েছে যে এই জরিমানার ফলে যেন কাস্টমারদের উপর কোন ধরনের চাপ সৃষ্টি না করা হয়, অর্থাৎ কাস্টমারদেরকে যদি আপনি দাম বাড়িয়ে দেওয়া না হয়। সুপ্রিয় ভিউয়ার্স, এইভাবে তারা বলছেন এবং এই ধরনের বড় জরিমানায় অন্য অন্য যেসব কোম্পানিগুলো আছে তারাও হয়তো অনেকটা সতর্ক হবেন, কেননা এই ধরনের বড় জরিমানা দেওয়াটা সত্যি কষ্টসাধ্য। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানবেন ব্রিটেন হচ্ছে আইনের দেশ, সেই আইনকে শ্রদ্ধা করে এবং আইনকে শ্রদ্ধা করেই সবাই মেনে চলে। তারপরও যখন অনিয়ম তুলে ধরা হয় সেই অনিয়মের প্রেক্ষিতে তাকে সাজা ভোগ করতে হয়। আইনের প্রতি যেন আমাদের সকলের শ্রদ্ধা থাকে এবং পরিবেশ দূষণ থেকে আমরা যেন সবাই বিরত থাকি। আমাদের সবারই দায়িত্ব আছে যে আমরা পরিবেশকে রক্ষা করব। সুপ্রিয় ভিউয়ার্স, সেই পরিবেশ রক্ষায় আপনার দায়িত্ব আপনার পালন করুন এবং থেমস ওয়াটার যে অন্যায় করেছে তার সাজা হয়েছে এবং এর থেকে উত্তরণের উপায় খুঁজতে আমাদের সবাইকে সজাগ দৃষ্টি থাকতে হবে। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।